কাছে এসেই যাবে।
আমার নামে একজন, আপনি একজন শেয়ার হোল্ডার।
আমার বয়স এখন তো আঠাশ বছর,
আচ্ছা আচ্ছা, অনেকে
অনেক আগে।
করেন আপনারা, তাই তো? ব্রিটিশ আমলে।
অবশ্যই মনের আশা আছে একদিন না একদিন হলে পাবো, এটা একটা মনের আশা। এ ভোগ দখল করতে পারবে না এরা এই সম্পত্তি।
গাঁজার আমলে যখন গাঁজা হতো, তখন এই যে ইয়াতে বক্তারপুর, চাকলা, দাসকান্দি, হরামপুর এই সাইড দিয়ে গাঁজা হতো, ওরা গাঁজার মহল। ওই জন্য সম্পূর্ণ খোঁচাতে পারবেন, এটা গাঁজা ভিটা, এটা গাঁজা ভিটা, সম্পূর্ণ খোঁচান যতই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমি নওগাঁতে যাচ্ছি আর আপনাদেরকে একটি নওগাঁর বিশাল সাম্রাজ্য দেখাবো। এই সেই সাম্রাজ্য, গাঁজার সাম্রাজ্য, যেটা একসময় ছিল সারা পৃথিবীর থেকে সেরা গাঁজা উৎপাদন করা হতো এই বাংলাদেশের এই নওগাঁ জেলাতে, যা পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হতো। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে গাঁজা উৎপাদন করে বাংলাদেশ এক্সপোর্ট করত, সব থেকে উন্নত মানের গাঁজা এই নওগাঁ জেলাতেই চাষ করা হতো। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে গাঁজা সমবায় হিমাগার নওগাঁ। এইটাই হচ্ছে সেই হিমাগার। গাঁজা উৎপাদন করে ভালো মানের গাঁজাগুলো বাছাই করে এই গোডাউনজাত করা হতো, আর বাকিগুলো পুড়িয়ে ফেলা হতো। কোন জায়গায় পোড়ানো, কোথায় পোড়ানো হতো সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আর আজকে আমরা বিদায় নেব এই নওগাঁ থেকে। আমাদেরকে খুব শর্ট টাইমে ভিডিও করে আবার ফেরত যেতে হবে, তাই আপনাদেরকে যতটুকু পারছি আমি দেখিয়ে দিচ্ছি। সেই রকমভাবে ইতিহাস আপনাদেরকে শোনাতে পারবো না, আমি শুধু দেখাতে এসেছি যে নওগাঁ জেলাতে একটি গাঁজা সোসাইটি ছিল, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন বর্তমানে এটা অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন সরকারি অনেক বিল্ডিং হয়েছে, স্কুল হয়েছে, কলেজ হয়েছে। এই এলাকাতে সমিতিটা এখন কি অবস্থায় আছে, কিভাবে আছে, সেটা আমি বলতে পারবো না আপনাদেরকে। তো বন্ধুরা, সকলে দেখতে থাকুন আমার এই ভিডিওটি, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি।
ডায়মন্ড রোডে দেখবেন পেপার পেপার নিয়ে বসে আছে, অর্থাৎ নওজোয়ান মাঠের অপোজিটে দেখবেন যে একটা পেপার নিয়ে বসে আছে সব, ওর ভিতর দিয়ে ঢুকে দেখবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদেরকে। চল্লিশ একর জমির উপরে গাঁজা সোসাইটির স্টাফদের জন্য একশোটি উন্নত মানের ভবন বানিয়ে একটি ব্যারাক নির্মাণ করা হয়েছিল সেই সময়। এর বাইরেও ছিল এগারোটি উচ্চ বিদ্যালয়, হাসপাতাল তিনটি, দাতব্য চিকিৎসালয় ছিল তিনটি, কোঅপারেটিভ ক্লাব ছিল একটি, সরাইখানা একটি, গুদামঘর ছিল চারটি, সাতটি দীঘা, একটি লেক, লাইব্রেরি একটি, একটি মন্দির ও তিনটি মসজিদ ছিল। ধরতে গেলে পুরো নওগাঁ জুড়েই অর্ধেকের বেশি সম্পত্তির মালিক ছিল সেই সময় এই গাঁজা সোসাইটি।
বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে সাম্রাজ্য দেখাবো নওগাঁর, আজকে আমি সেই সাম্রাজ্যে এসেছি। এটা হচ্ছে সেই গাঁজার সাম্রাজ্য, গাঁজা সোসাইটি।
আঠারোশো সাতান্ন সালে বাংলাদেশের যশোর জেলা থেকে প্রথম গাঁজার বীজ নিয়ে এসে এই গাঁজার বীজ রোপণ করা হয় কিন্তু এই নওগাঁ জেলাতেই। ইতিহাস অনুসারে উনিশশো ছয় সালে নওগাঁর বেঙ্গল প্রেসিডেন্সিতে একটি গাঁজার হাব প্রতিষ্ঠার পর ব্রিটিশ রাজ্যের সরকার বাংলা অঞ্চলে প্রথম বাণিজ্যিকভাবে গাঁজার চাষ শুরু করে। সরকার তখন হাব থেকে রাজস্ব আদায়ের জন্য একজন রেজিস্ট্রার নিয়োগ করে। এরপর উনিশশো সতেরো সালে নওগাঁতে সাত হাজার গাঁজা চাষিদের কল্যাণে গাঁজা সোসাইটির নামক একটি সমবায় সমিতি প্রতিষ্ঠা করে। তারপর উনিশশো একুশ সালে বাংলার প্রাদেশিক মন্ত্রীদের একজন সৈয়দ নওয়াব আলী চৌধুরীর দ্বারাই উদ্বোধন করেন এই বিশাল গাঁজা সাম্রাজ্য গাঁজা সোসাইটি।
করে দেখাচ্ছি সেই যে গাঁজা সোসাইটির যে হিমাগার ছিল, এই হিমাগারটিতে আমি এখন ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে গাঁজা সংশোধন করে বা গাঁজা রিফাইন করে যে গোডাউনে জমা করে রাখা হতো এক্সপোর্ট করার আগে, আমি সেই গোডাউনে এখন আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই তালাটা মনে হচ্ছে নতুন, যত সম্ভব কেউ থাকে এখানে। আমরা একজন ভদ্রলোককে পেয়েছি, আমরা একটু কথা বলবো ওনার সাথে, দেখি কথা বলে ওনার সাথে কিছু সেই সময়কার তথ্য জানতে পারি কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কি করছেন?
আমি একটু লেখালেখি করেছি।
আচ্ছা আচ্ছা, তা বিল্ডিংটা পুরনো দেখা যাচ্ছে, এটা এখন কি? এটা এই বিল্ডিং এর?
এটা বর্তমানে অফিসার্স ক্লাব।
আচ্ছা, অফিসার্স ক্লাব, দেখলাম যে সাইনবোর্ডে লেখা আছে অফিসার্স ক্লাব।
হ্যাঁ, এটা গাঁজা সোসাইটির সম্পদ।
তা জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাই গাঁজা সোসাইটি, ওটার এদের অনেক সম্পদ ছিল, এরা কালের আবর্তে বিলীন হয়ে যায়, মানে বিলীন হয়ে গিয়েছে।
জি।
এবং এরা বর্তমানে যেসব পজিশনগুলো পুরো আছে, এর কোনো মানে পাবলিক এরিয়া নাই, এরা সব ডিসি বা এসপি এরা সব আয়ত্তে, সরকারের আন্ডারে।
জি জি আচ্ছা, এখন সরকারের আন্ডারে আর কি।
হ্যাঁ, সরকারের আন্ডারে আছে এবং ওনারা এখানে এই এটা বানাইছেন ইয়েটা অফিসার ক্লাব ইয়ে।
জি, আচ্ছা।
এটাও একটা গাঁজা সোসাইটির বিল্ডিং। এটা এখন স্কেটিং, নওগাঁ স্কেটিং একাডেমি হয়ে গেছে। এটা নওগাঁ স্কেটিং একাডেমি হিসাবেই ব্যবহার করছে। আপনাদেরকে আমি সেইভাবে ভালো করে দেখাতে পারছি না, কারণ এই যে প্রাচীর দেওয়া আছে, আটকানো আছে দেয়ালগুলো দেওয়ার কারণে আমি বিল্ডিংটা ভালোভাবে দেখাতে পারছি না। বিল্ডিংয়ের সামনে বড় মার্কেট হয়ে যাওয়ার কারণে এই বিল্ডিংটি দেখা যাচ্ছে না, তবুও আমি আপনাদেরকে ভিতরে যেয়ে আমি একটু দেখানোর চেষ্টা করি। সালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কি এখন বন্ধই থাকে নাকি এই বিল্ডিংটা?
না, এটা কার্যক্রম আছে এদের, খালি ওই বিল্ডিং আছে, এই যতগুলো নওগাঁ শহরের মধ্যে অনেক জমি জমা বিল্ডিংগুলো আছে তো ওই ভাড়া কালেকশন করে আর এই অফিসটা চালু।
আচ্ছা, জি জি, আচ্ছা।
এখানে চারজন কর্মচারী আছে।
এই এইটা কি এখন ওই গাঁজা সোসাইটির আন্ডারেই আছে না এখন অন্য নাম পরি?
এটা এখন সরকারি ডিসি অফিসে চলে গেছে, ডিসি অফিসের আন্ডারে আছে এখন।
আচ্ছা,
আর মনে করেন যেটা তো ওই সমবায় সমিতি, যেটা তো অনেক সদস্য, তাদের কোনো কার্যক্রম নেই।
জি জি। এখন এইখান থেকে যে গাঁজা উৎপাদন করা হইতো, এইটা প্রথমে কোথায় যেত?
এটা এটা আমরা চাষ করে সরকারি ফান্ড আছে, সরকারি গুদাম আছে, আমরা সরকারি গুদামে আসে জিনিসটা আমরা দিয়ে দিই।
জি, আচ্ছা আচ্ছা।
দেওয়ার পর
গাঁজা চাষ হইতো কত বিঘা?
চাষ ধরেন চারশো পাঁচশো বিঘা, পাঁচশো সাতশো আটশো হাজার বিঘা, যেই সার্কেলে একটা মহল্লায় যে
আচ্ছা, এটা কি পাবলিকে চাষ করে দিতে পারতো না পুরো সরকার, মানে সেই সময়?
না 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 পাবলিক আমরা চাষ করতাম, সরকার লোক দিত, প্রশাসন দিত, দিয়ে বাউন্ডারি দিয়ে তারা পাহারা দিত।
আচ্ছা আচ্ছা, অনেকটা তাম প্রসেস করে আপনারা এই।
হ্যাঁ, আমরা একটা প্যাকেটিং করে এক বস্তা প্যাকেটিং করে সিল জ্বালা করে সরকারকে আমরা বলে দিব কত মন দিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি কি তখন দেখছেন না আপনার বাপ দাদাদের কাছে শুনছেন?
কি কয়, আমার নামই একজন, আপনি একজন শেয়ার হোল্ডার।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল।
মোহাম্মদ রেজাউল। আপনি একজন শেয়ার হোল্ডার ছিলেন সেই সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
না না, এটা তো আমার।
দর্শক, এখন আমরা প্রবেশ করছি গাঁজার এক সময়কার সোনালী দিনের এক উপাখ্যানে। গাঁজা চাষ বন্ধ হয়ে গেছে অনেক আগে, কিন্তু সোসাইটির কার্যক্রম এখনও চলমান রয়েছে। শুধু সোসাইটির সম্পদ রক্ষণাবেক্ষণের মধ্যেই তা সীমাবদ্ধ। দীর্ঘদিন ব্যবসা চলার পরে উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ সরকার জেনেভা কনভেনশন স্বাক্ষর করে, যা সরকারকে গাঁজা উৎপাদন থেকে সরে আসতে বাধ্য করে। উনিশশো পঁচাত্তর সালে গাঁজা সোসাইটির তিনটি চেম্বার সহ একটি এক হাজার মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন হিমাগার স্থাপন করে।
এই ব্যারাকের পাশ দিয়েই বয়ে গেছে যমুনা নদীটি, আর এই যমুনা নদীর পাড়ে রয়েছে গাঁজার কলকে আকৃতির একটি বিশাল বড় চুল্লি, যার উচ্চতা প্রায় বিশ ফিট। মানসম্পন্ন নয়, মেয়াদ উত্তীর্ণ ও নষ্ট গাঁজাগুলো সেই সময় এই চুল্লিতেই পুড়িয়ে ফেলা হতো। চুক্তি অনুসারে উনিশশো সাতাশি সালে গাঁজা চাষ নিষিদ্ধ ঘোষণার পর সরকার গাঁজা সোসাইটির সকল গোদামগুলো তালাবদ্ধ করে দেয়, যা আজও একই অবস্থাতে রয়েছে।
দর্শক, এই সেই সাম্রাজ্য। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি নওগাঁ জেলাতে যাচ্ছি, আপনাদেরকে বিশাল একটা সাম্রাজ্য দেখাবো। এই সেই গাঁজার সাম্রাজ্য, যেটা ছিল এক সময় গাঁজা সোসাইটি, যা পৃথিবীর সমস্ত দেশের চাইতে এই বাংলাদেশের নওগাঁ জেলাতে উৎকৃষ্ট মানের গাঁজা চাষ করে পৃথিবীর ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে এই নওগাঁ জেলা থেকেই গাঁজা এক্সপোর্ট করা হতো। আপনারা শুনেছেন যে এই নওগাঁ জেলাতে একটি গাঁজা সোসাইটি ছিল, বাংলাদেশের প্রথম একটি ব্যাংক ছিল এই গাঁজা সোসাইটির অর্থই সেখানে জমা হতো। আর আমি এখন যে এই যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে গেটটি দেখছেন, এটাই এখন মাদকদ্রব্য নিয়ন্ত্রণের অফিসের গেট। এখন সেই গাঁজা সোসাইটি অফিসটি এখন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এই নওগাঁ জেলাতে আমি এসেছিলাম আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর জন্য। প্রায় দশ ঘন্টা জার্নি করে আমি এই নওগাঁতে এসেছি এই ভিডিও তৈরি করার জন্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এই চ্যানেলটি মনিটাইজেশন করব। আমার বেশ কিছু সাবস্ক্রাইব প্রয়োজন আছে। আপনারা আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্তই সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।